মূলত আন্দোলনটা কি নিয়ে করতেছেন একটু যদি বলতেন।
মূলত আপনারা জানেন, বাংলাদেশে হচ্ছে যে ম্যাক্সিমাম মানুষে হচ্ছে পড়াশোনা শেষ করে বিশাল স্বপ্ন দেখে মা বাবার স্বপ্ন পূরণ করবে, কিন্তু এদেশে দুর্নীতির কারণে সেটা সম্ভব হয়ে উঠছে না। এখন সকল কিছু নির্ভুল হয়ে সকল কিছু ছেড়ে দিয়ে সবার যখন প্রচেষ্টা টার্গেট একটা যে বিসিএস হওয়া, আমরা আপনি কিছুদিন আগে দেখেছেন সেখানেও বিসিএস প্রশ্ন দুই হাজার পঁচিশ থেকে দুই পঁচিশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত প্রশ্ন পাশ হচ্ছে। তাহলে এখানে সর্বোচ্চ টার্গেট যেটা, সব কিছু ছেড়ে দিয়ে শিক্ষার্থীরা যেটা আশা করে দিনরাত চব্বিশ ঘন্টা এক করে তার লাইব্রেরিতে সময় কাটিয়ে দিচ্ছে, তার একটা স্বপ্নকে বুকে ধারণ করে প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছে, সেখানে যদি দুর্নীতি হয় তাহলে এত মেধাবী শিক্ষার্থী যাবে কোথায়? কোটার জেরে প্রতিনিয়ত দেখছেন আপনারা পোষ্য কোটা, মুক্তিযুদ্ধ কোটা, বিভিন্ন কোটার ইস্যু নিয়ে আজ প্রকৃত মেধাবী যারা তারা বঞ্চিত হচ্ছে। আপনি